ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, ভয়াবহ ষড়যন্ত্র, ডালপালা। এর মানে হলো আর্মিকে নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা চলছে, যেন আর্মিকে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়।
একটা রিপোর্ট দেখে দর্শক সত্যি ভালো লাগলো। খবরের শিরোনামটা হলো যে সময়ের আগেই শেষ হলো পদ্মা রেল প্রকল্প, 1845 কোটি টাকা সাশ্রয়। এরকম খবর শুনেছেন? গত 15 বছরে সাশ্রয় না, ব্যয় বেড়েছে।
ট্রাম্প কি বাংলাদেশের উপর কোনো ধরনের স্যাংশন অথবা নিষেধাজ্ঞা, যেটাকে আমরা বলি, সে ধরনের কোনো নিষেধাজ্ঞা জারি করতে পারেন?
বাংলাদেশে আমেরিকার ট্রাম্প আসার ফলে যে প্রভাব তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সেটার উপরেও কোনো পরিস্থিতি নতুন করে তৈরি হবে কিনা, আমাদের সরকারকে খুব সতর্কভাবে তার পদক্ষেপ ঠিক করতে হবে এবং এই জায়গাগুলোর সাথে যোগাযোগ বাড়ানো।
উপদেষ্টা নাহিদ যে সমাধান দিল, বিএনপিও পারেনি, এমনকি এত জোরালো কথা জামাত, আওয়ামী লীগ, বিএনপি কখনো বলতে পারেনি। এই নাহিদরাই আমাদের দেশকে তুলে ধরবেন, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবেন, বিশ্বের বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তা করবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ে মোদি আসলে খাওয়া বন্ধ। আপনি খোঁজ নিয়ে দেখেন, সপ্তাহে 2-3 দিন ঠিকমতো ঘুমাইতেও পারে না এই বাংলাদেশের টেনশনে। এখন বলতে পারেন ইন্ডিয়া যে এত বড় একটা রাষ্ট্র, বাংলাদেশটা একটা রাজ্যের সমানও না, তো বাংলাদেশ নিয়ে কেন টেনশন করবে? বাংলাদেশ নিয়ে হচ্ছে মোদির সব থেকে বড় টেনশন।
দর্শক, আজকের ভিডিওতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি সুসংবাদ, একটি দুঃসংবাদ রয়েছে। দর্শক, প্রথমেই আমরা দুঃসংবাদটি দেখব, এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ঠিক কী সুসংবাদ রয়েছে বা বাংলাদেশের জন্য ঠিক কী সুসংবাদ সেটিও জানবো। এমনকি দর্শক, এই সুসংবাদ এবং দুঃসংবাদগুলোর সাথে আমি ভিডিওর শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোরও বিস্তারিত জানবো। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম।
আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতাসহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর 80% হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন, কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞাও আরোপ করার জন্য যা কিছু দরকার তা তারা করবে। তারা মনে করছে ভারতের এই দায়িত্বটা এখনই করা উচিত। তিনি বলছেন, যদি তারা হিন্দু এবং সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এখন এই ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করবে ইসকন। চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি বা এটা দাবিও করতে পারি। কেন কাজ করবে ইসকন? দেখেন, ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক, অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, কূটনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, আর এটার মূল ব্রাঞ্চটাই মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে। ইভেন আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্বাচনের আগে যে টুইটটা করা হয়েছে, এই টুইটটার পেছনেও ইসকনের একজন নেতা প্রধান ভূমিকা রেখেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে আপনার তথ্য উঠে এসেছে। এর পরপরই আপনি বাংলাদেশে যদি ইসকনদের অ্যাক্টিভিটিস দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু দুইটা প্লটেরা। বাংলাদেশে এমনও ঘটনা আছে যে হিন্দু মন্দির দখলের কথা এই ভারতীয় নেতা ভারত বড়াই বললেন, ইসকনও কিন্তু অনেক হিন্দুদের মন্দির দখল করে ইসকনের মন্দির হিসাবে কিন্তু দখলে নিয়ে নিয়েছে। আমাদের গণমাধ্যমকে এগুলোকে প্রকাশও করেছে। এখন এই মুহূর্তে ইসকনকে হালকা নেওয়ার সুযোগ নাই। আমাদের সরকারের উচিত বিষয়টাকে শক্তভাবে প্রটেস্ট করা, যেন কোনো ধরনের ভেজাল তৈরির আগেই বিষয়টা যেন সলিউশনে চলে যায়। তবে ট্রাম্প যেই ঘাড়তারা পাবলিক, ডক্টর ইউনূস সাহেবের সাথে তার ব্যক্তিগত শত্রুতা আছে। কারণ হিলারি ক্লিন্টনকে তিনি যখন ফান্ডিং করছিলেন নির্বাচনের জন্য ডেমোক্রেটদের, তখন কিন্তু ট্রাম্প নাকি বলছিল ওই ক্ষুদ্র ঋণদাতা লোকটা কে, পুরানো একটা কিন্তু ভেজাল আছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বেশ কয়েকটা জায়গায় সাক্ষাৎকারে বা সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু কয়েকটা কথা বলেছিলেন যেগুলো ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিল। তো ট্রাম্প তো ভাই সেই লেভেলের ঘাড়তেরা, সেগুলোকে যদি মাথায় রাখে। আবার 2016 সালে ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশের এক নারী ট্রাম্পের সাথে দেখা করতে গিয়া বাংলাদেশে কয় মিলিয়ন হিন্দু নাকি মাইরা ফেলছে, এটার একটা ইয়া দিছিল, খেয়াল আছে তো আপনাদের? সো ট্রাম্পের নলেজে কিন্তু এগুলো আছে। এখন আবারও যদি একই দৃশ্যপট হয় তাহলে এই নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে।
একটা রিপোর্ট দেখে দর্শক সত্যি ভালো লাগলো, the business standard. খবরের শিরোনামটা হলো যে সময়ের আগেই শেষ হলো পদ্মা রেল প্রকল্প, 1845 কোটি টাকা সাশ্রয়। এরকম খবর শুনেছেন? গত 15 বছরে সাশ্রয় না, ব্যয় বেড়েছে, আরো ব্যয় বেড়েছে, সময় মতন শেষ হয়নি, ব্যয় বেড়েছে, প্রকল্প চলাকালে আরো কাজ, ব্যয় বেড়েছে, শুধু ব্যয় বাড়ে, কমে না, এখন সাশ্রয় হয়। কেননা চোরের দল এখন ক্ষমতায় নেই। এখন যারা ক্ষমতায় আছে তাদের অনেক দুর্বলতা থাকতে পারে, কিন্তু তারা চোর না, এটা মোটামুটি প্রমাণিত। একটা প্রকল্পে একটা কাজে বলতে পারবে না এই 3 মাসের মধ্যে কোনো উপদেষ্টা কোনো 9-6 করছে। হ্যাঁ, পুরো সিস্টেম এখনো সেইভাবে হয়নি, কারণ প্রশাসন তো আর রাতারাতি পরিবর্তন করা যাবে না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা চলছে। যেমন যেখানে যেখানে খুব জায়গা মতো আছে, যেমন আহসান এইচ মনসুর একদম টাইট করে ধরছে অর্থ উপদেষ্টা, তারপরে এই যে ফাওজুল কবির খান রেল উপদেষ্টা, সেই জায়গাগুলোতে দেখেন সড়কের সাশ্রয় হচ্ছে, যেইগুলি ছিল মানে বিরাট উন্নয়ন কাজ দেখানোর ফাঁকে দিয়ে হচ্ছে লুটপাট হরিলুট, সেই জায়গা থেকে এখন টাকা সাশ্রয় হচ্ছে। কিভাবে সাশ্রয় হচ্ছে তার রিপোর্টটা তুলে ধরেছে বিজনেস স্ট্যান্ডার্ড। এখানে বলা হচ্ছে নির্ধারিত সময়ের আগেই পদ্মা রেল লিঙ্ক প্রকল্প সম্পন্ন হয় প্রাথমিক বাজেট থেকে 1845 কোটি টাকা সাশ্রয় হয়েছে। কত সুখবর একটা, এইরকম এখন কঠিন সংকটের সময় এরকম টাকা সাশ্রয় হওয়া। প্রকল্পটি 2025 সালের 30শে জুনের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড ছিল 2026 সালের 30শে জুন পর্যন্ত। এখন এই ডিসেম্বরের প্রথম দিন থেকেই পুরো রেলপথ চালু হবে বলে আশা করা হচ্ছে। তবে বিদেশি অর্থায়নে সম্পন্ন হওয়া কয়েক বিলিয়ন ডলারের প্রকল্পটির সক্ষমতার মাত্র 1/3 নিয়ে চালু হচ্ছে। এর কারণ মূলত জনবল ও রোলিং স্টকের ঘাটতি, তাতে গেছে সাশ্রয়িত হচ্ছে টাকা। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, পদ্মা সেতুর মাধ্যমে ঢাকাকে যশোরের সঙ্গে সংযুক্ত করার বহুল প্রত্যাশিত 169 কিলোমিটার দীর্ঘ এই রেলপথে দৈনিক 24টি ট্রেন পরিচালনার পরিকল্পনা থাকলেও প্রাথমিকভাবে চলবে 8টি ট্রেন। চলুক, ব্যয় সাশ্রয়ের উদ্যোগ। উন্নয়ন প্রকল্প প্রস্তাবে এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছিল 39,246 কোটি টাকা। তবে এখন তা সংশোধিত হয়ে দাঁড়িয়েছে 37,401 কোটি টাকায়। The business স্ট্যান্ডার্ডের হাতে আসা প্রকল্পটির নথিতে দেখা যাচ্ছে প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন পর্যায়ে ব্যয় সাশ্রয় করে 1,223 কোটি 65 লাখ টাকা বাঁচানো হয়েছে, আর 600 21 কোটি 89 লাখ টাকা সাশ্রয় করা হয়েছে ডিপি দ্বিতীয়বার সংশোধন করে, অর্থাৎ প্রকল্পগুলি নানাভাবে সংশোধন করে সাশ্রয় করা হয়েছে। প্রকল্প পরিচালক আফজাল হোসেন বলছেন, সময় মতো প্রকল্প শেষ করার কারণেই এটা সম্ভব হয়েছে। টাইমলি শেষ করার ফলে টাইম বাড়লেই খরচ বাড়ত। প্রকল্পের বাজেট প্রণয়নকালে মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় রাখা হয়েছিল, তবে 7 মাস আগেই প্রকল্প শেষ হয়, মূল্যস্ফীতির বাড়তি খরচ এড়ানো গেছে। এছাড়া আমরা বাস্তবায়ন পর্যায়ে ব্যয় সাশ্রয়ী কৌশল নিয়েছি, নিশ্চিত করেছি শুধু অতি প্রয়োজনীয় হলেই কেবল খরচ করা, যাতে এক টাকাও অপচয় না হয়। ভাই রে, দেশপ্রেমিক হইলে সম্ভব, আর যদি লুটেরা গোষ্ঠী ক্ষমতায় থাকে সম্ভব না, তখন ব্যয় বাড়তে থাকে। আর সমস্যা কি, জনগণের টাকা লুটপাট, বাইরে বিশাল বিশাল মার্কেট কেনা, বাড়ি কেনা, এগুলি তো চলছে। লজ্জাস্কর একটা অধ্যায় পর একটা নতুন যুগের সূচনা হয়েছে। জানি না এখন পরবর্তী রাজনৈতিক কর্তৃপক্ষ এটা কতখানি ধরে রাখতে পারবে। দর্শক,
ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প কি বাংলাদেশের উপর কোনো ধরনের স্যাংশন অথবা নিষেধাজ্ঞা, যেটাকে আমরা বলি, সে ধরনের কোনো নিষেধাজ্ঞা জারি করতে পারেন? এই আলোচনাটা এসেছে এই কারণে যে যুক্তরাষ্ট্রে যে সমস্ত ভারতীয়রা আছে অথবা আমেরিকান হিন্দু যাদেরকে বলা হয়, তারা যারা আছে তাদের মধ্য থেকে, আমেরিকান হিন্দু কমিউনিটির মধ্য থেকে এ ধরনের একটা দাবি উঠেছে। এবার সবাই জানেন যে যুক্তরাষ্ট্রে আমেরিকান হিন্দুরা কিন্তু ট্রাম্পকে একচেটিয়া ভোট দিয়েছেন। বলা হয়ে থাকে আমেরিকান হিন্দু ওখানে যা আছে তার 80% এবার ট্রাম্পকে ভোট দিয়েছে এবং তাদের ভোটটা কনফার্ম করার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাদের দিওয়ালি উৎসব উপলক্ষে এক্স হ্যান্ডেলে একটা বার্তা দিয়েছিলেন এবং সে বার্তায় হিন্দু কমিউনিটির কথা, হিন্দু কমিউনিটির অধিকারের কথা, হিন্দু নির্যাতন যারা করছে তাদের ব্যাপারে কিছু বক্তব্য উনি দিয়েছিলেন এবং তখন হিন্দু নির্যাতনকারী হিসাবে উনি বাংলাদেশের কথা উল্লেখ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে বাইডেন সরকার এটা হতে দিয়েছে, বাংলাদেশে নাকি বাংলাদেশের হিন্দুদের উপর নাকি দলবদ্ধ হামলা হচ্ছে, দাঙ্গা হচ্ছে, এরকম। সে কথাগুলো আমাদের পক্ষ থেকে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্রে আমাদের যারা প্রতিনিধি আছেন সরকারের প্রতিনিধি তাদের পক্ষ থেকে এবং আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি আছেন তিনিও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে যথাযথ অথবা সঠিক তথ্যটা সরবরাহ করা হয় নাই, উনি ভুল তথ্যের উপর নির্ভর করে মন্তব্য করেছেন। আচ্ছা, আমি যদি ধরে নেই উনি ভুল তথ্যের উপর ভিত্তি করে এই স্টেটমেন্টটা দিয়েছেন, তখন কিন্তু অবধারিতভাবে প্রশ্নটা আসবে, এই ভুল তথ্য ওনাকে কে সরবরাহ করলো, কে? এখন যেন বোঝা যাচ্ছে যে এটা সরবরাহ সম্ভবত করেছে যে আমেরিকার যারা হিন্দু কমিউনিটি আছে তারা। কেন বললাম যে পিটিআই মানে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার একটা খবরে বলা হয়েছে, এটা আজকেই ওনাদের এনডিটিভিতেও প্রকাশিত হয়েছে খবরটা, যে তারা এখানে বলছে, আমি নিউজটা শিরোনামটা আপনাদের পড়ে শোনাই, Indian Americans to urge Trump administration for sanctions against Bangladesh, মানে বাংলাদেশের বিরুদ্ধে যাতে স্যাংশন দেওয়া হয় সেজন্য ইন্ডিয়ান আমেরিকানরা ট্রাম্প প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছে।
কেন? এই নিউজটার ভেতরে পড়লে আমরা দেখতে পাই যে আমেরিকান ইন্ডিয়ান প্রশাসনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তার নাম হলো ডাক্তার ভারত বড়াই। এই ভদ্রলোক ভারতীয় আমেরিকান কমিউনিটির একজন নেতা। তিনি যেটা বলেছেন যে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই তারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ শুরু করে দেবে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টটাই তাদেরকে নাকি মানে যে ইন্ডিয়ান আমেরিকান যারা আছে এদেরকে উদ্বুদ্ধ করছে এ ধরনের একটা স্যাংশন দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসনকে চাপ দিতে। এখন এটা নিয়ে তারা ইন the mean time বেশ ভালোভাবে কাজও শুরু করেছে কিন্তু, এবং সেখানে উনি স্পষ্টভাবে এটাই বলেছেন যে অনেকগুলি কথাই আছে, আমি সবগুলি আপনাদেরকে পড়ে আপনাদেরকে ক্লান্ত করতে চাই না, কেবল একটা কথাই বলি যে ওনারা বলতে চাচ্ছেন যে বাংলাদেশে যদি পোশাক রপ্তানিটা বন্ধ হয়ে যায়, এবং পোশাক রপ্তানি একটা বড় অংশ কিন্তু আমেরিকায় যায়, যদি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ খাবে কি? তার ভাষ্য অনুযায়ী 80% ব্যবসায়ী বাংলাদেশের হয় এই পোশাক রপ্তানি থেকে, পোশাক শিল্প থেকে। এবং একটা বড় কথা ডক্টর ভারত বড়াই বলেছেন, সেটা হলো উনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটা দেশে এখন আছে এটা আসলে একটা পুতুল সরকার, মানে পাপেট গভর্নমেন্ট, উনি এভাবে উল্লেখ করেছেন। মানে আর্মি এই দেশটাকে এখন কন্ট্রোল করছে। আসলে এই কথাগুলো বলা হয় কেন? এই কথাগুলো বলা হয় যে আমেরিকান যে গভর্নমেন্ট আসতেছে তাদেরকে প্রভাবিত করার জন্য। মানে আমেরিকান গভর্নমেন্ট যদি বলা হয় যে অমুক দেশটাতে আসলে কোনো ধরনের ডেমোক্রেসি নাই, গণতন্ত্র নাই, এবং এই দেশটাকে আসলে আর্মিরা কন্ট্রোল করছে, সামনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আসলে পুতুল সরকার, এই কথাগুলো যদি বলে তখন কিন্তু আর ওই গভর্নমেন্টের মাথায় যে ব্যক্তিরা আছেন তিনি যদি একটু মাথা মোটা টাইপের লোক হন তাহলে কিন্তু ওনারা একটা বড় ধরনের অ্যাকশনে চলে যেতে পারে। ট্রাম্পকে আপনি যেভাবেই দেখেন না কেন, কিন্তু তার একটা সিদ্ধান্ত তো গুরুত্বপূর্ণ। সবকিছুর মূলে হলো যে যদি বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার অব্যাহত থাকে তাহলে, বাট সেটা কি আছে আসলে আমি কিন্তু বুঝি না। গত দুদিন ধরে আমাকে অনেকে একটা ভিডিও পাঠাচ্ছেন, সেই ভিডিওটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেই ভিডিওতে দেখা যাচ্ছে, আমি প্রথম ব্যাপারটা বুঝতে পারিনি এটা কার ভিডিও, কি সমাচার। পরে দেখলাম একজন মহিলা কথা বলছেন, যে মহিলার নাম হচ্ছে তুলসী গ্যাবার্ড। এই তুলসী গ্যাবার্ডকে, এই তুলসী গ্যাবার্ড হলো যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট নতুন হয়েছে, নতুন যে প্রশাসন আসতেছে ট্রাম্পের প্রশাসন, সেই প্রশাসনের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির উনি হবেন পরিচালক। এই তুলসী গ্যাবার্ড কিন্তু আবার হিন্দু। এখন এই তুলসী গ্যাবার্ডের যে ভিডিওটা আমি দেখেছি সেখানে উনি কিছু কথা বলেছেন। সেই ভিডিওতে তুলসী গ্যাবার্ড বলেছেন যে বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গেছে। মানে এই ধরনের আরো অনেক কথা আছে, আমি এক লাইন কেবল পড়ে শোনালাম। তার মানে ওনার কথা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশে মানে হিন্দুদের বিরুদ্ধে টর্চার হচ্ছে, হিন্দুদের ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ভাঙচুর হচ্ছে, এটা দেখে ওনার হৃদয় ভেঙে গেছে। ইন্টারেস্টিং হলো এটা তুলসীর একটা পুরনো ভিডিও, অনেক পুরনো, 2021 সালের ভিডিও। এবং 2021 সালে দুর্গাপূজার সময় বাংলাদেশে কিছু সহিংসতা হয়েছিল এবং সেই সহিংসতার ভিডিওগুলো দেখেই উনি এই কমেন্টটা করেছিলেন এবং সেই কমেন্টটা প্রচারিত হয়েছিল। 2021 সালে ক্ষমতা কে ছিল?
2021 সালে ক্ষমতায় খুব দুর্দণ্ড প্রতাপে ছিলেন Sheikh Hasina সরকার। কিন্তু Sheikh Hasina সরকারের সময়কার একটা ঘটনার প্রেক্ষিতে তুলসী গ্যাবার্ডের দেওয়া এই বক্তব্যকে যদি কেউ বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে তার বক্তব্য হিসাবে চালিয়ে দিতে চান, তাহলে তো মহা ঝামেলা। এবং যদি এটাকে চালিয়ে এক ধরনের মানে পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করে, এক ধরনের আবহ তৈরি করার চেষ্টা করে যে বাংলাদেশে এখনো সাম্প্রদায়িক এই দাঙ্গাগুলি চলছে অথবা সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে এবং সেটা নিয়ে মার্কিন প্রশাসনের সম্ভাব্য কর্মকর্তা উদ্বিগ্ন, এটা বলে যদি কেউ দেশের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করতে চায় অথবা বিদেশের কাউকে প্রভাবিত করতে চায়, সেটাও কিন্তু একটা বড় ধরনের অশনি সংকেত। এটাকে আপনি ষড়যন্ত্র বলতে পারেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।